আসসালামু আলাইকুম my viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই দেখলাম যে বিভিন্ন কমেন্ট করতেছেন স্টুডেন্ট ভিসা নিয়ে মালয়েশিয়ার জন্য। তো আসলে সময় এবং কর্মব্যস্ততা এবং কাজের চাপে আসলে কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকে হচ্ছে আপনাদেরকে স্টুডেন্ট ভিসা নিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে IETES। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু মালয়েশিয়া আসতে গেলে IETES লাগবে কিনা, বা IETES এর পয়েন্ট কত থাকতে হবে, বা IETES ছাড়া আসা যাবে কিনা। আজকে এইটার উপরে বিস্তারিত আপনাদেরকে একদম বলবো। তো আপনারা যদি ডিপ্লোমা প্রোগ্রামে আসেন তাহলে হচ্ছে IETES এর কোনো প্রয়োজন নাই। তবে মালয়েশিয়াতে আসার পরে আপনাকে মুয়েট, ক্যামব্রিজ বা IETES যে কোনো একটা আপনাকে দিতে হবে, এটা মাস্ট বি দেওয়াই লাগবে। তো এখন বলি যে মালয়েশিয়াতে আসার পরে এটা দিলে কি সুবিধা আর মালয়েশিয়াতে আসার আগে দিয়ে আসলে কি সুবিধা। এখন আপনি যদি বাংলাদেশ থেকে IETESটা দিয়ে আসেন তাহলে কম খরচের মধ্যে দিয়ে আসতে পারবেন। আর হচ্ছে এই রিকোয়ারমেন্ট হচ্ছে ফোর পয়েন্ট জিরো থাকতে হবে IETES এর রেজাল্টটা। আর আপনি যদি মনে করেন যে না আমি ডিপ্লোমা প্রোগ্রামে আসবো কিন্তু এখন হচ্ছে আমার কোনো IETES করা নাই কিন্তু আমাকে আসতে হবে, তো সেক্ষেত্রে আপনি আসতে পারবেন IETES ছাড়া। এখানে আসার পর আপনাকে মুয়েট দিতে হবে বা ক্যামব্রিজ দিতে হবে। তো ক্যামব্রিজ হচ্ছে সব থেকে ইজি একটা এক্সাম, সেটা আপনি বাসায় অনলাইনে দিতে পারবেন বা আপনি হচ্ছে সরাসরি এক্সাম হলে যেও দিতে পারবেন। তো তবে এটার রেট হচ্ছে একটু বেশি, আপনার হচ্ছে নয়শো থেকে বারোশো রিঙ্গিত পর্যন্ত এটা লেগে যায়। এখন হচ্ছে এই নয়শো বারোশো রিঙ্গিত কত টাকা? ক্যামব্রিজ দিতে গেলে আপনাকে সর্বনিম্ন এগারোশো রিঙ্গিত থেকে বারোশো রিঙ্গিত টাকা আপনাকে পে করতে হবে। তো এটা হচ্ছে এখন বর্তমান রেট হচ্ছে উনত্রিশ টাকা। আপনি এই এগারোশো রিঙ্গিতকে যদি উনত্রিশ দিয়ে কনভার্ট করেন তো কত আসে সেটা দেখবেন। আর হচ্ছে সব থেকে কম রেটের মধ্যে হচ্ছে মুয়েট এক্সামটা। কিন্তু এই মুয়েট এক্সাম দিতে হলে আপনাকে কিন্তু কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে প্রথম তিন মাস ক্লাস করতে হবে মাস্ট বি, এবং এক এক মাস ক্লাসের ফি আসে পাঁচশো রিঙ্গিত করে। তো আপনি তিন মাস যদি আপনার ক্লাস করতে হয় তাহলে হচ্ছে তার রেট আসে পনেরোশো রিঙ্গিত। এবার এবার হচ্ছে এক্সাম ফি হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো রিঙ্গিত। আর টোটালি আপনার যাওয়া আসা খরচ হচ্ছে সব মিলায় একশো থেকে দুশো রিঙ্গিত লাগবে, মানে টোটাল সাতশো রিঙ্গিত মতো লাগবে। তো এদিকে সাতশো রিঙ্গিত আর হচ্ছে আপনার ক্লাস ফি পনেরোশো রিঙ্গিত, টোটালি আপনার এখানে কিন্তু বাইশশো রিঙ্গিত লেগে যাচ্ছে। তো এখন আপনি কনভার্ট করে দেখুন যে আপনি মালয়েশিয়াতে এসে করলে আপনার কতটা টাকা মানে কত টাকা খরচ হতে পারে আর বাংলাদেশে করে আসলে কত খরচ হতে পারে। তো আমি বলবো যাদের একদমই সময় নাই, দ্রুত মালয়েশিয়াতে আসতে চান স্টুডেন্ট ভিসায়, তারা তারা হচ্ছে এখানে আসার পরে মুয়েটটা দিয়ে ফেলবেন, মুয়েট বা ক্যামব্রিজ। আর যাদের একটু সময় আছে তারা আপনারা হচ্ছে আইটেলসটা বাংলাদেশ থেকে দিয়ে আসবেন, তবে অবশ্যই কিন্তু ফোর পয়েন্ট জিরো থাকতে হবে। যদি আপনি IETES করেছেন কিন্তু আপনার IETES রেজাল্ট ফোর পয়েন্ট জিরোর নিচে, তাহলে কিন্তু আপনাকে আবার এখানে এসে সেই মুয়েট বা ক্যামব্রিজটা দিতেই হবে। তো সো যাদের হচ্ছে একটু ইংলিশে যারা একটু পারদর্শী ভালো পারেন, আমি তাদেরকে সাজেস্ট করবো তারা হচ্ছে IETES দিয়ে আসেন। অনেক দেখবেন এজেন্ট আছে বা অনেকেই বলে যে না IETES দিলে কোনো IETES না থাকলে কোনো সমস্যা নাই, আপনি এখানে এসে দিবেন। তো তারা হচ্ছে তাদের কথা শুনবেন না। আপনি যদি মনে করেন যে আমি রেজাল্টটা ভালো করতে পারবো, ফোর পয়েন্টের উপরে কোর্স স্কোর করতে পারবো, তা তাহলে হচ্ছে বাংলাদেশ থেকে দিয়ে আসবেন, নয়তো এখানে এসে আপনি ক্যামব্রিজ বা মুয়েট দেবেন। তবে এর রেট কিন্তু অনেক বেশি, প্রায় হচ্ছে বাংলা টাকার তিরিশ থেকে চল্লিশ, মানে আপনি যদি মুয়েট দেন তাহলে সব মিলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা পড়ে যাবে। আর যদি ক্যামব্রিজ দেন তাহলে আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মতো লাগবে। আশা করি আইটেল সম্পর্কে আপনাদের একদম পরিপূর্ণ একটা ধারণা পেয়ে গেছেন। তো আমি আশা করছি যে এই কমেন্টটা আমার আর আসবে না। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।